নিয়ে গেল ঠিকঠাক
ওই ওই
তুই আমার আন্দা কান্দি কন্যা নিয়ে যাস।
আরে ভালো বাইতে নিয়ে যাবার নাছি, বড় লোক বাড়ি আইছি।
গরিব বাচ্চা টুকুস নিয়ে না থাকলেও না করা ভাই, দেখ আমি না ভিক্ষা শেষ।
আচ্ছা সামনে নো, বড় লোক বাইতে গেলে আবার ফিরাই দিব না, বুঝছ না তো?
আমার কেমন ভালো দেয়, তুই কনে গেলি?
এ আমি এনে তুই কোন যাস মানে তোরা কইছিলি আমি ভালো করে ধর। হ্যাঁ আওরা
না তোরা তো কিচ্ছু হইব না, বুঝছ নাই?
কালি তোর দে হবো।
আসেনি গো মাই মুরব্বিগণ, দিলে পরে যাইবেন ময়রা, দুই এক টাকা দিয়া যাইবেন। কারে লোকজন বেড়ায় না?
কি
আছে আছে বাড়ি বানিছে, ও কা আছেন না?
তো ডাক দে।
ভিক্ষা দি মুখে বে কামাই রুজ গই নাই, তোমরা ভিক্ষা নিয়ে পাগল হয়ে যাও গা।
ওই যে উচিত কথা যদি কই উপর দা দেব মই, তাই না?
যাও
ভিক্ষা দিবার সময় কথা আমি কথা কও, এনে কনে দিলে?
দিছে ভালো, এটা দিছে, কম দেয় না, বড় লোক বাড়ি তো দোয়া কর।
এই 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 আমি কানা থাকারে আমি হুংলে সব খবর কয়ে দাঁড়ি। এটা 10 টাকা দিছে না, এটা 20 টাকা দিছে না, তাহলে আমি বুঝলাম কে বা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, মনের চোখ দিয়ে,
মনের চোখ দিয়ে।
হ্যাঁ এটা বুঝন থাকবো। জান সালের বাসা জানি ভালো উন্নত গড় দে হারে
আচ্ছা নো দেখে।
দেখানো নিস, আবার যেন উষ্টা না খাই বাইরে।
আচ্ছা নিমনি নো, উস্তা উস্তা খাবি না, নো।
হুন হুন হুন, ধনী বাড়ি দেখবি হেনে না যাবি, এই গরিব বেতে নে যাস, এই 10-20 টাকা দেয় আজকাল করে ভিক্ষা, 10-20 টাকা ভিক্ষা চলে রে।
তাহলে আর কি করুম নো, একটা বড় বিল্ডিং বাড়ি আছে।
5তলা বিল্ডিং করছি, আরো 7তলা করুম, তারপরে সে ব্যবসা লাভ দিব।
হ্যাঁ আরে পাঁচতলা দশতলা গছ, পাঁচতলা আলাদা যে কিপটার কিপটার ওরা দিব, গরিব মানুষ তা কিপটা দেয় নো।
আর কোন বড় লাইছে বনি।
আচ্ছা নো,
যায় 1 টাকা দান করিলে 70 টাকা পাওয়া যায়। দেন গো মা খালারা ভিক্ষা দেন,
4-5 কেজি একবারে দিয়ে দেন।
আনারস তো ভিক্ষা দেন, দেন কিছু ভিক্ষা দিয়ে নাইছি কয়েকবারই ঘুরন নাকি, ভিক্ষা দিন গো ভিক্ষা দিন।
সবাই না দিয়ে দিলাম আবার একজন রে, আবার তোমরা আবার কোন থেকে আনিলে?
কারে দিছেন?
গাছ বুনছি নাকি?
কারে দিলেন আপনি?
সবাই দিয়ে দিলাম একজন এক গ্রুপ রে, আবার তোমরা আইছো, আমরা কি টের গাছ বুনছি?
কারে দিয়েছেন চাচা?
আরে চাচা সবাই ভাই দিয়ে গেল, এই মাত্র দিয়ে গেল, দিয়ে এলাম।
কোন জন দিলেন? এটা কে রাইসাল করছেন?
ওই ইয়ে তো হয় নাই রে,
কানা কানা আর যে ইয়ে তো হয় নাই পরে মনে হয় আবার চাচা কানা একজন কানা একজন ঝামেলা নিয়েছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ
ও গাছকে পেয়ান রাস্তায় পেলে আমাকে এলাকায় ঢুকছে না আজকে, দেন হয়ে আজকে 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 আমাকে এলাকায় ঢুকে না।
তোর মেয়ে শিক্ষা দিয়ে দিব শালার পুতরা কি পাইছে, ঠিক আছে না?
হ্যাঁ।
হ্যাঁ নো আজকে আমাকে এলাকায় ঢুকে না আজকে, নো আজকে।
আজকে
যাই বিল্ডিং বাড়ি পাঁচতলা আলা।
এই হুন হুন, ওই দেখ দুটো লোকে ফেলেছে, আমি গরমটা পরে যাবো গা। নে তুই কোনদিন দেখেন নাই ন্যাংরা মানুষ যা পারে দে চল চালু চালু চালু।
এই দিয়ে ঠিক আছে, নো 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 নো, চল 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 চল। দুই চার আনা পয়সা দেন আল্লাহ নবীজি নাম।
দে বাবা।
তুই ভালো করে কর, ভালো করে কর।
দেন গো বাবারা দেন, দুই এক টাকা দেয়া যান,
দেন দেন আল্লাহর রাস্তা দেন, 1 টাকা সওয়াব আর 70 লাখ টাকার সওয়াব এক। ভাই আল্লাহর রাস্তা দেন ভাই, দেন দেন কিছু দেন ভাই, দেন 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 না ভাই, দেন ও ভাই দেন, ও ভাই 2 টাকা দেন, এই মানুষকে নিয়ে কি করি ভাই, দেন দেন দেন
কিছু দেন দেন। এই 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 খারাপ খারাপ, এই আজকাল 10টা 20টা ভিক্ষা দেয় মানুষের,
10টা দিছে আবার 10-20টা ভিক্ষা দেয়।
এটা তো একটা কবির দাম হবো না। এক কাম করেন, আপনি আমার বিকাশ নাম্বার নিয়ে যান, 5,000 টাকা বিকাশে পাঠাই দিন।
দেন নাম্বার দেন, নাম্বার কোন কোন কোন
দেন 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 017 আল্লাহর রাস্তা দিবেন।
জানালা খাচ্চর সুদা লোক 10-20টা ভিক্ষা দেয়।
হয়েছে এই নাম্বারই একবারে দিব।
এনা লাভ হলো না, লস হলো। ও আল্লাহ রে, কান্দা কুন্দা লস হলো,
আঙ্গ কান্দা না লস হইল রে।
এটা লস হয়ে গেছে গা বুঝছা।
দেখ 10টা টাকা চাও না,
আবার বিকাশে দেওয়ার কথা আছে, যদি বিকাশে দেয়।
এটাও দিবনি। দেখ আমরা সামনে গেছে
নো নো না, আর
তখন ওই কানা ন্যাংরা বিকাশ নাম্বার হেরাও চাই, আর বাংলা ছড়িয়ে গা।
বাবা দে বাইরা ভিক্ষা
কাকা অনেক
আল্লাহ তো ন্যাংরা কিছু দিয়ে
দেন আল্লাহর হস্তে, বাইরা পাও আমার গেছে গা ভাই, ভিক্ষা দেন আল্লাহর হস্তে।
কেবল না দিলাম এক ন্যাংরা রে, কানা
3টা দিন ধরে কিছু খাই না রে।
কি কি কারণ একটা ভিক্ষা নিচে কারা?
ন্যাংরা
এটা কোন কোন অ্যাঙ্গেলের থেকে, কোন বাড়িতে, কোন বাড়িতে, কোন কোন জায়গা থেকে নিচে?
ওই রাস্তায় মুরা যে গোর পারতাছে ন্যাংরা, চশমা একটা নাই।
কি রে ওরা কি পাইলো রে বুঝলাম না, খালি আমাকে ভিক্ষের মধ্যে যে ব্যবসা কাটবো তাই বুঝলাম না কি হইলো।
নো ফোন দে সর্দার, একটা ফোন দিচ্ছেন দোস্ত, সর্দার একটা ফোন দাও।
সর্দার একটা ফোন দেন লাগবো, মোবাইল দে, মোবাইল কোনে তুইসা
মোবাইল ফোন দিলাম, মোবাইল পকেট কো মোবাইল বের করে 10 20টা ফোন দে।
আলা ধনের তোর মোবাইল দিছি, মোবাইল কোন জায়গায় হামজা তো।
মোবাইল পকেটে দিয়েছিলাম, বের করলাম, ফোন দে, ফোন দে।
হ্যালো সর্দার, দেন জেনে যারা পাইছে কি আমরা জেনতে যাই ওরা হেন্দে আমাকে ভিক্ষা দেয় না। আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি, আপনি বিচার বিচার করবেন একটা, ঠিক আছে।
কানার
না রে, বেলা গেল, খিদা এখানে কিরম খুশি কাছে।
রে কেন রে ইচ্ছে আল্লাহ, উস্তাদে ফোন দিছে, উস্তাদ উস্তাদ উস্তাদে কি কয় চশমা এলে চশমা কোনে গেল?
কি আমার চশমা গো?
এ রে রে কানা, এ দে চশমা নে, দে কানা, এ দে চশমা ধর। ও আমি রিসিভ করে দেবো না, তুই রিসিভ করবি?
হ্যালো হ্যাঁ নেতা। কি ওই বাচ্চা তোমার ক্ষমতা, ও আমার ভয় দেখায়। হ্যাঁ, ওই সেহরি বেড়া কিনা লইছে নাকি? ওই পোস্ট কামারি আর সেহরি বেড়া তো এক জায়গায় পড়ছে, আপনার কাছে বিচার চালাইছে না খেন আমি আইতাছি। এই
আমি
আমি কানা নাকি সব ভুলা খাইছি।
কি হয়েছে এত চিল্লাস কে তুই?
ওই বাচ্চু বলে আমার নামে নালিশ দিছে।
কার কাছে?
নেতার কাছে।
নো নেতার কাছে আজকে বাচ্চুর খবর আছে।
আজকে বাপ হামু দাম ছুটিয়া ভালো আজকে তোরা মানে নানু নাকি
ওরে আজকে বাবা মাদার সেটালাম আজকে। এনো আয় না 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 আজকে বাচ্চু উস্তাদ।
কালকে না আমারে কে ও ওই কলে দেখা রে
লাঠি দিয়ে করবারি পাইলাম না।
ওরে দেখা কোথায় আজকে
না কাম বলে গলায় দিবি তোমরা তো
এই যাই যাই দেখে মুকল মুকল
নাই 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 নাই
কাইতা ছিড়বে গোল
জিল্ল রে আজকে মারলাম রে,
একবারে শেষ। তুই এটা মনে করবি তুই ছাড় তোরে তোর
ছিড়লো
কালে আজকে
আরে তোরে মেরে একবার সাবা করে খারাপ একবারে।
গুতাম আজকে।
রে, আজকে মারলাম
এই যাই যাই এই যাই
আরে
ওই কে
আজকে মারলাম রে তোর, আজকে মারলাম, আজকে মারলাম,
এই যাই
তোর খাইছি।
আজকে মারলাম রে, কালে মারো,
কনে
কালে মারো, কালে মারো, কালে মারো, কালে মারো, কালে মারো।
আমার টাকারে মারে নামবে, আমার টাকারে মারে নামবে।
কি হয়েছে? হ্যাঁ, তোরা কানা নেঙ্গা কি শুরু করছিস এগুলা? হ্যাঁ, কি করব নিয়ে গেল লাগে ঠিকঠাক আর আবার ঝগড়া করো।
কি করুম মানে?
খারা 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 খারা, এই এই সব খারা খারা খারা, তোকে কি সমস্যা?
কি তোরা পাইতো কি কিতে
এই তুই যে কানা, এই কানার অভিনয় ই দাইবে নিছস, আর তুই যে ন্যাংরা, তুই যে সেই ন্যাংরার মতো দাইবে নিছস, কি হয়েছে তোকে সমস্যা এটা কর।
আমি কইতাছি, আপনি শুনেন, একজনের একজন যাইতেই পারে। আমি কানা নেংনা মানুষ, আমি না একবার গেছি, ও বিচার দিছে মাদর কাছে, আমরা বলে ওর এলাকায় ঢুকছি, সেরি পাড়াতে কিনা নছে, ওই ন্যাংরাকে কিনা নছে।
হ্যাঁ,
আজকে ন্যাংরা আমার জায়গায় নাকে ন্যাংরা করে কোন ন্যাংরা তুই কনে?
এই তুই আমার বাড়ি যাচ্ছ কেন?
মনে মারো,
আমার বাড়ি মানুষ কেন?
কারে
আরে কি আপনি শুনেন না আগে
কানার বাচ্চা কানা।
আই কথা হনে নন
বিষয়টা? আপনি আমি যে ব্যক্তি যাই ও হে ব্যক্তি যায়, আমি জেন্দে যাই ও হেন্দে যায়।
হ্যাঁ,
কে রে তুই যাবি এক মিহি,
তোকে আজকে খাই আলামু।
না তোরা যে এই যে ঝগড়া গুলো করবা
আমি যাবো আরেক মিহি।
মাইরা আমাসকে
নিছস, এই এলাকায় কি মানুষজন থাকে না রে? এই যে তোরা যে ঝগড়া করবা নিছস, নো মাতবরের কাছে তোকে নিয়ে যাবো, তোকে সর্দার কেরা?
নাম সিরি
আমাকে সর্দার আছে, ফোন দিবেন লাভ।
আমাকে সর্দার হলো আবু ভাই,
লাভলু ভাই,
আহো ভাই, আহো ভাই,
আবু ভাই, আবু ভাই।
ও আবু ভাই,
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা নো তোকে সর্দারের কাছে নিয়ে যাবো।
নো নো
আজকে না দেবি
একটা বিচার
নো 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 যাই
আজকে
আজকে
আমরা
নো যাই
আবার ঝগড়া,
আজকে মেরে আজকে
আজকে
নো।
আবার ঝগড়া করছ কেন?
মেরে আজকে মেরে আজকে।
আজকে বিচার কি হয়।
আজকে বাড়ি নো।
পড়ছি আহমের বাড়ির সামনে, তখন আমি আজকে কি করার লাগে না করার লাগে এটা কইবে নিছি আমি।
আমি একটা কথা কই,
আহমের বাড়ির সামনে পড়ছি।
কে কি জানি কয়।
এই যে আমাকে টেহা দে এত সুন্দর বাড়ি করছে, বিচারটা অমনে করো না দেখ নি কইলাম।
কি করবো এখন আল্লাহ জানে।
নো নো দে নো নো
নো নো।
ওই এই যে অগজের খবর দিলাম তাড়াতাড়ি গাইবেন নাকি, তোরা আসে না কি লিগে?
এই বনি এলো ন্যাংরা কানা তো আজ একটু রাস্তা সময় লাগবে।
এই ন্যাংরা কারণে ঝামেলায় পড়ছি, যেমন ঝামেলায় পড়ছি হালার কি কমু, আর এই ব্যবসা বাদ দিব না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আরে আপনি জানছেন কি এই যে আপনি যে ভিক্ষা করবার পাঠিয়ে দিয়েছেন, আপনি ভিক্ষা করবার সর্দার, এই সর্দার এই করছে
কিসে? সারাম তো এই না বসে কিনে সারাম তো হাই রে হাই রে।
এই উস্তাদ এটা হেন
আমি তো চোখে দেখি,
আপনি না হেন।
হ্যাঁ
এই কানা কি করছে জানেন? আমার জানেন, এই কানা আমার দুইটা বাড়ি দিছে। আমি গেছি ফিরে যে মারামারি আহ ভাই জানেন না আপনি, ওরা যদি মারামারি করে মরে তাহলে আপনার ঠেকা হবো না?
ঠেকা তো বই,
আপনি তো এনে পুলিশে ধরবো।
এই যে এই শুনেন শুনেন, আমি হলো কানা চোরা মানুষ জানেন তো আপনি, তাই না? আমি করে দেখা বাড়ি মারছি।
আরে ওনে না ওই জনে
আমি করে দেখা বাড়ি মারছি
না, দেখা বাড়ি
তুই দেখ আমার অবস্থা, খালি আবল তাহলে মারবি। এই কানা নিয়ে এবুর পড়ছি আমি বেতালে, কানা মারা একটা থেয়াটা মারবি ঠেকুম হলাম আমি যে সর্দার যে এই জন্য ঠেকুম আমি। এই কানা মারা সব বাদ দিয়ে দিব, আমার এই ব্যবসা লাগবে না, এত ব্যবসা দরকার নাই আমার।
বাদ দেন।
তাহলে এক কাম করে
কথা কয় না,
এই যে ওরাও তো মনে করেন যে বিধি চিকিৎসা করছে এলাকার ভিতর দিয়ে যায় নিয়ে, এমনি যদি করবার থাকে, যদি একটা মানুষ মারা যায়, এগুলো তো আপনারই সব লোক নাকি?
হ্যাঁ আমার লোক।
তো রেলের দিয়ে গেলে বালালে ই করে রাখেন, বালালে ধুমকে ধুমকে দিয়ে দেন, আর যার যার এলো পাড়া ভাগ করে দিয়ে না।
আমি তো পাড়া ভাগ করে দিছি, যে ভাই একখানে এবারে যাবো আর একটা এক পাড়ায় যাবো, তাতে দুইজনে এক পাড়ায় যায়, এক পাড়ায় যায় তো গন্ডগোল বাজাচ্ছে না।
এই গন্ডগোল বাজাচ্ছে এটা দেখে রাখেন। তাহলে আমি যাই তাহলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম যাও
যাও যাও, তোমাকে জানা আছে।
কেমনি করবেন আপনি? এই রাস্তা করে দেন।
হ্যাঁ আমি করতেছি, সমস্যা নাই।
এই শুনেন, আমার কথা কোনটা?
ক ক ক।
ওই পুস্তক মারি আর হলো যে কি নাম জানি, নাম না জানি গ্রামের কি জানি,
সৌরি সৌরি
সেইটি পাড়া,
সেহরি পাড়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ ক।
আমাকে বাক্য দিছেন নাম নে।
এঙ্গিসে এক কথা কোন কিসে কথা?
ওম কি ওম কি ওম কি আবার ওম কি না হে দেম কি এম কি
ক ক ক। ধরে মনে কয় একটা মারি না একটা মনে
আরে একটা বাড়ি দেন ধরেন। এই শুনেন, তাহলে আমি না জানা তো ঢুকছি, তাই না?
হ্যাঁ ঢুকছি
তাই না? আমি সই দিই না কই।
হ্যাঁ
অহন আমি একবার তো যেতেই পারি, আর এক টাকা আনতেই পারি। এখন হুম দিয়ে আমার কইতেছে যে বলে তুই কেন দিকা বিক্রি করতেছ? এই ভিক্ষা না করলে আমরা জান লাগবো না। কোন কোন জান লাগবো নাম রে?
জান লাগবো,
ওটা মাইনা নিব নি আমি আপনি।
এই তো একজনের কথা সাইড দিবার আগে।
ওই না তুই কোন রে?
এদিকে চাই, এদিকে চাই, এদিকে চাই।
তোর আজকে দেখে নি মনে একবার তোরে চেপের খাম একবার আমি তোর চাচা
তার মধ্যে
ন্যাংরা এখনো তেজ কমে না, এত মারা মারলাম।
একটা বাইরে আমাকে সব ঠিক সব রে।
এই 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 কান ন্যাংরা ন্যাংরা
দেখছেন মাতবর সাহেব আপনারও মানে না,
ওই সারামজাদা সারামজাদা, তোর উস্তাদ রে সারামজাদা
মাদ্রাসা ওই গায়ে থাক না থাক থাক
এই আমনে কোনে আমি দেখছি না বলো।
সারামজাদা সারামজাদা রে কই আমি এক কথা সারা কানা মানা আমি বসে বেতালে আমি।
ও মাদ্রাসা সাথে কানা নিয়ে পড়ছেন আপনি একবারে বেজাল।
হ্যাঁ, এই কানাই সমস্যা হ্যাঁ
আপনারও পর্যন্ত মানে না, আপনারও গলা টিপিতে ধরে, তাহলে বুঝেন কিরম বেদবের বেদব।
তুমি সপ্তাহ করে বিচার করবেন তো উস্তাদে।
শালা শালা এই কানা নেই বেতালে বলছে আমার আমার একসাথে আড়াতে আমার ইয়ের মধ্যে আছে রে, কত বড় সাহস হয়। হ্যাঁ, কানাই বাদ দিয়ে দিবেন আমি দিয়েছি বেশি তাই করবি আমি তোর বাদ দিয়ে দিব একবারে।
আপনি আপনি বিচার দেন
কানার পয়সা আমার লাগবো না আমার তো।
হইছে হইছে দিয়ে বাদ দিয়ে।
আবার কথা কয়, আবার কথা কয়।
আমি একটা কথা কম, আপনি কনে
এই যে ইনকি চাই, ইনকি সারামজাদা, ইনকি চাই, ইনকি চাই সারামজাদা, ইনকি ইনকি হ ক ক ক ক ক ক কানে কানে ক ক ক, এই যে কান, এই যে কান, ও দেখছে সারামজাদা কই খালি এই যে কান, এই যে ইনকি ইনকি, এই কান, এই যে ইনকি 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 সব তুই কান হলস কিনি যাবার এই ক ক ক ক।
শুনেন, কানে কানে কমু, কানে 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 দেন, কানে দেন। এই যে শুনেন নে, এই আমি না 25 বেশি দিন বিষয়টা তুই নরম করে দেন, বুঝছেন?
হুম, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বয় না, চুপ করে বয়, এনে বয়, এনে বয়, এনে বয়, এনে বয়, বয় বয়। আচ্ছা এখন তোর কথা শুনলামই, তোর কথা ক, তোর কথা ক।
ঘটনা হয়েছে মাতবর সাহেব, ও আমি জেন্দা যাই ও হেবেতে যায়, ও বেতে যে আমি জেন্দা যাই ও হেবেতে যায়, ওই বেতে গেলে আমার আর ভিক্ষা দেয় না।
হুম, তুই ভিক্ষা দেয় না তাহলে অন্য বাড়িতে যাবি তুই? দিছে তো এক বছর গেছে তো।
আমার কথা আমরা যে এলাকাতে ভিক্ষা করি ও আমাকে এলাকায় যায়, তাহলে আমাকে ভিক্ষা দেবো না, আমরা করি 12 মাস, ওই না গেলে ঢুকবো, এটা বিচার করেন।
হুম, তুই তোরা কইছি আমি যে ও যখন গেছে তাহলে ও বাড়িতে যাবো না, আমি অন্য বাড়িতে যাবো। তোরা খালি ঘুরে গেলে সেই বাড়িতে যাবি নাকি?
আমরা যাই না বুঝি না ও ব্যক্তি গেছে।
তুই কি হয়তো কইছে তো, যারা ভিক্ষা দেয় তারা তো কইছে যে এবার তাইছিল, তাহলে এবার তা কোনো বলে ক্যাশ ক্যাশ করা দিল
হ্যাঁ
কি কসুর বিচার করেন আপনি?
কেন?
ভিক্ষা কি একজন এক ব্যক্তি থেকে নেওয়া যায় না? হ্যাঁ, খালি একজনে যাবো আর একজনে যাইবো না, এটা কি নিয়ম হইলো কোনো?
যাইবো তো, তারা না দিলে কি করবে? এখন দিছে, আবার আপনি দিব কিনিকে?
জেনে পর পারমানেন্ট করি হেলে আর যা হারুম না, তাই না?
আমার কথা রাখুন, তোরা কয়টা দেশ আরে কানারে পয়সা বেশি দেয়, কানারে যাই কিছু কই না কই না, কানাই আমার পয়সা দিয়ে বাঁচিয়ে রাখছে।
ওই এই আমার কোন বিকাশ
পয়সা দিয়ে বোন।
ওই যে ওই যে ওই যে ওই যে হুনচত তোরা হুনচত, ওরে কই ওর কথা কইছি দেখো সেঙ্গুরে উঠছে, সেঙ্গুরে উঠছে, এত
নাম্বার ব্যাগ জায়গা আছে রে।
দেখছো ছোট ভাই,
সেঙ্গুরে উঠছে কিনিকে, সেঙ্গুরে উঠছে
হ্যাঁ
আমরা টাকা
কিনিকে?
আমাকে কোন
কম দেয় দেখে আমাকে বিচার দিকে ওরে বসই মানুম না, ওরে আর
তোর কথা ভালো কইছি দেখে তুই আবার এই করছ না হাজি।
হ্যাঁ তাই আমরা আলাদা করবো, আমরা আলাদা করবো, অন্য জায়গা দরকার নাই অন্য জায়গা।
লিডারই মানুম না, ও শেষ। আমরা আলাদা বস বানাই নিব না একটা, অন্য তো বস লাগবো না, আমরা বিচার লাগবো না।
জাগা তোরা জাগা জাগা
জাগা দা দা তোকে নাচতে দিলাম কপালে দা।
তখন মতোই আমার দরকার নাই, আমার এক কানাই যথেষ্ট, কানাই আমার ভাত খাবার দিবনি, সমস্যা নাই।
এই যে মাতবর সাহেব শুনেন শুনেন
এই যে ইনকি আই ইনকি আই সারামজাদা রে কই, ইনকি আই ইনকি আই সারামজাদা, হ ক ক ক ক
মনে না এই যে
শুনেন শুনেন,
ক ক ক।
সামনে মাসে শুনেন না, রেট তো বাড়া দিমনি, আগে 5 টাকা দিছি না, অন 60 পয়সা দিমনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কস কি আবার আমি এক কানাই তখন বিদায় করে দিলাম আমি, তুই কই দিলাম পয়সা পাতি বেশি দিব, এই জন্য তোর রাখলাম আমি।
আগে তো স্যার বাড়া দিছি না, তো আমাদের নরম মানুষ করে দেয়।
দশ দশ কয় কি না মন রাই কয় না, আমি তো আর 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 কানা করে আর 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 এগুলো খেতে খেতে দিলাম আমি।
আমি না যে ভিক্ষা করে বেতে বিল নিছি না, আপনারা সাপড়া করেন নাকি?
থাকবো কেমন তোর দেশে তো তোর হইলো আসল চুর, তোরা ভিক্ষা করস বেশি করে, আমার দেশ কম বুঝাস।
কি
দিনের পাতো 200-300 টাকা দেওয়া আমার সংসার চলে। হ্যাঁ, তখন নয় তোরা করস রাস্তাঘাটে হেগলে বিচার আমার কর লাগে।
ভিক্ষা ডাকে দাঁড়িয়ে ভিক্ষা ডাকে নিজে করে আর না।
ওই ওই হারাম দাদা, হারাম হারাম দাদা, হারাম দাদা, আমার কয় কি আমি ভিক্ষা করবো?
আলা।
ওই।